আসসালামু আলাইকুম, আশা করব সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। শুরুতে একটা অনুরোধ করব, আমাদের নতুন চ্যানেল, এই চ্যানেলে সকলেই সাবস্ক্রাইব করবেন সকল বন্ধুরাই, এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুকটিকে ফলো দিয়ে রাখবেন। এটা কিন্তু শুরুতেই আপনাদের প্রতি একটা অনুরোধ। তো এরকম পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন ভিডিও দেখতে পারবেন। আমি একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো আজকে ভিডিও শুরু করি। আসলে বিশ্ববিদ্যালয় জীবনে হলে থাকলে আপনি কি কি সুবিধা পাবেন? প্রথমে যদি বলি সেটা হচ্ছে খরচের কথা, টাকা খরচ। মানে বলতে গেলে হলে থাকতে আপনার টাকাই লাগে না। আমি সকল বিশ্ববিদ্যালয় হলের কথা বলতেছি। কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে মাসে দশ টাকা, বিশ টাকা, সর্বোচ্চ একশো টাকার মতো দিতে হয় মাসে। অর্থাৎ একটা বছরে কতটুকু টাকা দিতে হয়, তিনশো, চারশো, পাঁচশো এরকম, যেটা কিন্তু মানে আমাদের কাছে একদম মানে নাথিং, কিছুই না একটা শিক্ষার্থীর কাছে। তারপর অনেকের কাছে থাকতেও পারে অনেক কিছু, তবে সাধারণত এখনকার দিনে কিন্তু একশো দুশো এগুলো কিন্তু কিছুই টাকা না। তো এরকম সর্বোচ্চ মাসে আপনার একশো টাকা লাগবে সর্বোচ্চ। এবং এখানকার খাবারের যে দাম সেটাও কিন্তু একেবারেই কম, অর্থাৎ হোটেলে যে দামে খাবেন তার চেয়ে তিন ভাগের এক ভাগ বা অর্ধেক দামে খেতে পারবেন। কারণ এখানে একটা কথা আছে, এই খাবার যেগুলো ক্যান্টিন আছে প্রত্যেকটা হলের নিচে কিন্তু একটা ক্যান্টিন থাকে। এই ক্যান্টিনে কিন্তু সরকার থেকে বরাদ্দ দেওয়া হয়, তো যার ফলে কিন্তু এখানে খাবারের দাম কম, অর্থাৎ খরচ কিন্তু একদমই কম। এরপর আর কি সুবিধা পাবেন সেটা হচ্ছে লাইব্রেরি। আপনার হল থেকে একদম কাছাকাছি লাইব্রেরি থাকবে, কারণ আপনি যদি মেসে থাকেন তাহলে বিশ্ববিদ্যালয়ের বাইরে থাকতে হবে, তাহলে বাইরে থেকে আপনি লাইব্রেরিতে আস্তে আস্তে কিন্তু অনেক দেরি হবে এবং এটা কিন্তু আপনাকে ভোগান্তি পোহাতে হবে। কিন্তু আপনি যদি হলে থাকতে পারেন তাহলে অবশ্যই কাছাকাছি লাইব্রেরি থাকবে, লাইব্রেরিতে কিন্তু যখন ইচ্ছা তখন পড়তে পারবেন। তাছাড়া হলেও কিন্তু রিডিং রুম আছে, অর্থাৎ যখন ইচ্ছা তখন আপনি রিডিং রুমে গিয়ে পড়তে পারেন। তারপর টিভি রুম আছে, খেলার ঘর আছে, অনেক অনেক হল আছে যেখানে কিনা জিম করা যায়, জিমনেশিয়ামও আছে, ঠিক আছে। তো অনেক কিছু আছে, গেস্ট রুম আছে। গেস্ট রুমে যদিও আগে খারাপ কাজে ব্যবহার করা হতো, অর্থাৎ র্যাগিংয়ের, তো এখন আর কিন্তু সেরকমটা হয় না। তো এগুলো কিন্তু আপনি সুযোগ সুবিধা ভোগ করতে পারতেছেন। তাছাড়া কিন্তু আরও আমি দু একটা লিখিনি, সেটি হচ্ছে ওয়াইফাই ব্যবস্থা কিন্তু একদম ফ্রিতে, এগুলো একদম ফ্রিতে। ফ্রিতে বলতে বললাম তো যে নামমাত্র টাকা, এগুলো কিন্তু ব্যবহার করতে পারতেছেন আপনি কিসের মাধ্যমে, হলে থাকার মাধ্যমে। তারপর যদি বলি পড়াশোনার পরিবেশ, অনেকে বলে যে হল লাইফে পড়াশোনার পরিবেশ নাই। দেখুন, আপনি যখন হলে থাকবেন আরও দশটা ছাত্রছাত্রীর সাথে, ব্যাপারটা হচ্ছে আপনাকে দিয়ে আপনি কি পড়াশোনা করতে চান কি চান না। হলে অবশ্য পড়াশোনার পরিবেশ আছে, আপনার রিডিং রুম আছে, বেশ কয়েকটা থাকে, ঠিক আছে, একটা না, অনেক সময় দেখা গেছে দুই তিনটা রিডিং রুম থাকে, লাইব্রেরি আছে, এরকম পড়াশোনার পরিবেশ কিন্তু আছে। তো এখন আপনি যদি বলুন যে না পড়াশোনার পরিবেশ নেই, তাহলে হয়তোবা আপনি হয়তোবা জানেন না, হয়তোবা আপনি সেরকম ছাত্রছাত্রীদের সাথে থেকেছেন যাদের সাথে থাকলে আপনার পড়াশোনা হয় না। কিন্তু আসলে হল লাইফে কিন্তু দারুণ একটা পড়াশোনার পরিবেশ আছে, বরং আরও বেশি আছে। কারণ কি, যখন একটা বন্ধুকে দেখবে যার একটা বন্ধু যে পড়তেছে, তখন কিন্তু তার পড়ার তার মনে কিন্তু মনে হবে যে না একটু পড়ি আমি, ঠিক আছে। এই জন্যই বলতেছি পড়াশোনার পরিবেশটা কিন্তু বেশ ভালো হলের। তারপর যদি বলি বন্ধুবান্ধব ও কানেক্টিভিটি, এখানে প্রচুর বন্ধুবান্ধব হবে এবং কানেক্টিভিটি খুব ভালো হবে। কারণ আপনি দেখবেন আপনার পাশ থেকে একজন আপনার হল থেকে বা পাশের হল থেকে বিসিএস ক্যাডার হচ্ছে, যাকে আপনি চিনতেন, আপনার বড় ভাই, যখন এগুলো দেখবেন তখন আপনার মনে কিন্তু এগুলো কাজ করবে যে না আমার হলে থাকতে হবে। এরপর যদি বলি কাজ, কাজের কথা বলতেছি লাস্টে, সেটা হচ্ছে এখানে আবার কিসের কাজ, সেটা হচ্ছে হলে থাকলে কিন্তু আপনি সহজে কাজ পাবেন। অর্থাৎ আমি কাজ বলতেন কাজ লিখে ফেলেছি, টিউশনি পাবেন। এটাও কিন্তু বড় ভাইদের সাথে থেকেই, অর্থাৎ কানেক্টিভিটি রেখেই বিভিন্ন কাজ করতে পারবেন। সেটা কন্টেন্ট ক্রিয়েশন, টিউশনি বা আপনি অনেক কিছু করতে পারেন, ফ্রিল্যান্সিং করতে পারেন। এটা কিন্তু বড় ভাইদের মাধ্যমে শিখতে পারবেন বা কোর্স করতে পারবেন। এলে কিন্তু আপনি হল লাইফে খুব সহজে করতে পারবেন। যখন আপনি কানেক্টিভিটি বাড়বে তাদের কাছে শিখতে পারবেন, জানতে পারবেন। তো এই কারণে কিন্তু হল লাইফ কিন্তু অনেক ভালো। আমি কিন্তু ভালো ভালো দিকগুলো বললাম, খারাপও কিছু আছে দিক, তবে এই ভিডিওতে আমি ভালো ভালো দিক বললাম। এবং অনেক অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু ফার্স্ট ইয়ারে সিট পাওয়া যায় না, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে সিট পাওয়া যায় না, থার্ড ইয়ারে গিয়ে মোটামুটি পাওয়া যায় সিট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম নানান ভিডিও দেখতে পাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা আসলে কী নিয়ে ভিডিও দেখতে চান, কোন বিষয়ের উপর, কি বুঝেন না। তো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলেই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম।